ইতিহাসের প্রথম এশিয়া কাপ ফাইনাল, ভারত বনাম পাকিস্তান। মঞ্চ প্রস্তুত, উত্তেজনা তুঙ্গে। আর সেই মঞ্চে পাকিস্তান শুরু করলো ঝড়ের বেগে। একশো তেরো রানে মাত্র এক উইকেট। মনে হচ্ছিল বিশাল এক স্কোর সময়ের ব্যাপার। কিন্তু এরপর যা ঘটল তা এক অবিশ্বাস্য দুঃস্বপ্ন। তাসের ঘরের মতো ভেঙে পড়ল তাদের ব্যাটিং লাইন আপ। মাত্র তেত্রিশ রানে শেষ নয় উইকেট। কুলদীপ যাদবের স্পিন জাদুতে একশো ছেচল্লিশ রানেই গুটিয়ে গেল পাকিস্তান। সহজ লক্ষ্য মোটেই না। মাত্র বিশ রানে নেই তিন উইকেট। অভিষেক, গিল, সূর্যকুমার পেভিলিয়নে। যখন সব আশা প্রায় শেষ, তখনই নায়ক হয়ে এলেন তিলক ভার্মা। এক প্রান্তে অবিচল থেকে খেললেন তেপ্পান্ন বলে উনসত্তর রানের এক অসাধারণ ইনিংস। শিবম দুবের ঝড়ো তেত্রিশ রানে খুঁজে পেলেন যোগ্য সঙ্গী। শেষ ওভারে দরকার দশ রান। টেনশনে কাঁপছে পুরো স্টেডিয়াম। আর তখনই হারিস রৌফকে বিশাল এক ছক্কা হাঁকিয়ে ম্যাচ নিয়ে এলেন হাতের মুঠোয় তিলক। শেষে রিঙ্কু সিং এর চারে এলো সেই কাঙ্ক্ষিত জয়। নবমবারের মতো এশিয়ার সেরা ভারত আর চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে এই টুর্নামেন্টে তিনবার হারিয়ে শিরোপা জেতার আনন্দই যেন অন্যরকম। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।